প্রাচীন গুপ্তিপাড়া ছিল সংস্কৃত চর্চার পীঠস্থান, যা অবস্থিত হুগলি জেলার শেষ প্রান্তে বলা যায় পূর্ব বর্ধমানের সদর কালনা লাগোয়া। প্রাচীনকাল থেকেই বর্ধিষ্ণু এই জায়গার সমানে চলত তন্ত্র সাধনা। বলা যায় তন্ত্র সাধনার পীঠস্থান। শুধু তাই নয়, শোনা যায় এই কারণেই এখানে পৌঁছাতে পারেননি শ্রী চৈতন্য মহাপ্রভু। আজ যে গ্রামের নাম বেনেলি চর, যেটি চরকৃষ্ণবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। গ্রামের উত্তর দিকে প্রবাহিত স্রোতস্বিনী গঙ্গা উল্টোপিঠে অবস্থিত শান্তিপুর। একদা যা ছিল হোগলার জঙ্গলে পরিপূর্ণ, তবে বর্তমানে গড়ে উঠেছে আধুনিক সভ্যতা। আছে ইলেকট্রিক পাকা রাস্তা ও স্কুল। তবে এখনও গুপ্তিপাড়া থেকে বেনালি চর যেতে গ্রামীণ পরিবেশের সবটা। বর্তমান গ্রামে পৌঁছানোর পথের দুদিকে ঝোপ জঙ্গল আর চাষের জমি, আর উত্তরে বয়ে চলেছে গ্রামের পাশ দিয়ে স্রোতস্বিনী গঙ্গা। আর এই গঙ্গার একেবারে তীরেই অবস্থিত হোগলা কালী মন্দির। রয়েছে মন্দির প্রাঙ্গণে প্রশস্ত মাঠ, সেখানেই মা হোগলা কালী পূজিত হয়ে আসছেন প্রায় শতাব্দী কাল থেকে, যা তিথি অনুযায়ী অনুষ্ঠিত হয় অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের শেষ মঙ্গলবার। পুজো চালু করেন গ্রামের মোড়ল কালীচরণ মণ্ডলের স্ত্রী। তার নাতি সুব্রত মণ্ডল এ প্রসঙ্গে জানান, বর্তমানে পুজোর দায়িত্বে থাকেন গ্রামের যুবকরা। সকাল থেকে পুজো পাঠ চললেও মূলত সন্ধ্যার মহাপুজোর আকর্ষণে আসেন এলাকার ও বাইরে থেকে হাজার হাজার ভক্ত। মহাপুজোর সময় আজও প্রাচীন রীতি মেনে মূলত বিদ্যুৎহীন করা হয় সমগ্র মন্দির ও মেলা চত্বর। চলে মশালের আলোয় ছাগ বলি, যেটি মূলত মনস্কামনা পূরণের পুজো। যারা মায়ের কাছে বিভিন্ন মনস্কামনা জানিয়ে মানত করেছিলেন, তাদের মনস্কামনা পূরণ হওয়ায় মাকে এই বিশেষ দিনটিতে পুজো দেন নিয়ম মেনে। মন্দিরে নেই মূর্তি। তিনি আরও জানান, পূর্বে হোগলার জঙ্গলে পরিপূর্ণ ছিল এই এলাকা। এখানকার বাসিন্দা তার ঠাকুমা গোলাপ সুন্দরী দেবী দুবার স্বপ্ন পান হোগলার জঙ্গলে বাপলা গাছের নিচে দেবী অবস্থান করছেন। এরপর সেই কথা জানান তার স্বামী কালীচরণ মণ্ডলকে। তিনি স্ত্রীকে মায়ের পুজোর অনুমতি দেন। এরপর সমস্যা দেখা দেয়, কে পুজো করবে? মাহিষ্য সম্প্রদায়ের প্রধান এই গ্রামে ব্রাহ্মণ তো নেই, গ্রামের বাইরে থেকেও এই জঙ্গলে এসে কেউ পুজো করবে না। তখন দেবী আবার স্বপ্ন দেন এবং জানান, পুরোহিত ছাড়াই পুজো করবি এবং সন্ধ্যায় আলো জ্বালাবি না। তা প্রায় একশো বছর আগের কথা, আজও সেই রীতি মেনেই চলছে মায়ের আরাধনা। বর্তমান দ্বিতল পাকা মন্দিরের সামনের মাঠে বসেছে মেলা। আগে বাবলা গাছের নিচে পুজো হলেও সেই বাবলা গাছ আর নেই। তবে বর্তমানে মন্দিরটি অবস্থিত শতাব্দী প্রাচীন অশ্বত্থ গাছের নিচে। মন্দিরে নেই কোনো প্রতিমা, আসে না ব্রাহ্মণ, যে যার পুজো নিজেই নিবেদন করেন মায়ের মন্দিরে। উৎসব উপলক্ষে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে খিচুড়ি ভোগ বিতরণ, পরম শ্রদ্ধায় যা গ্রহণ করেন ভক্তরা। কমিটির পক্ষ থেকে ব্যবস্থা রাখা হয় পুজো দেওয়ার উপকরণের। এদিন সন্ধ্যায় মহাপুজোর সময় দেখা গেল শ্রদ্ধার সঙ্গে সকলেই পুজোয় অংশ নিয়েছেন এবং এই সময় বৈদ্যুতিক আলো নিভিয়ে মশালের আলোয় চলছে পুজো। পুজো উপলক্ষে তিন দিন ধরে মেলা অনুষ্ঠান মঞ্চের আয়োজন করা হয়েছে, বাউল কবি গান সহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজো প্রসঙ্গে পুজো কমিটির সদস্য বাপ্পা মণ্ডল জানান। বলাগড় থেকে অনুপ প্রামাণিকের রিপোর্ট, Amar Bangla news.
আনুমানিক তেরোশো বাষট্টি সাল থেকে মায়ের এই পুজো চলছে। আগের তুলনায় এখন আরো জাঁকজমকপূর্ণ এই পুজো হয়েছে। আমাদের মায়ের যে পুজো, সেটা প্রথমে বলি যে আমাদের মায়ের কোনো মূর্তি নেই, এখানে শুধুমাত্র বেদিতেই মায়ের পুজো দেওয়া হয়। এবং আরেকটা বিষয় যে এখানে পুজো ভক্তরা নিজেই নিজের হাতে দেন, কোনো পুরোহিত নেই। এবং মায়ের যে বিশেষ পুজো, সেই পুজো কিন্তু আহ, একদম রাত্রিবেলায় হয় এবং সাধারণত সম্পূর্ণ বৈদ্যুতিক আলোমুক্ত অবস্থায় থাকে, শুধুমাত্র পাটকাঠির মশাল জ্বালিয়ে মায়ের এই পুজো হয়। এবং এই মায়ের পুজো উপলক্ষে অনেক দূর দূরান্ত, বিশেষ করে আমাদের যে লোকেশন সেটা হচ্ছে হুগলির একদম প্রান্তে, তাই এখান থেকে একদিকে নদিয়া, বর্ধমান এবং অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা মায়ের পুজো দিতে আসেন। এবং এই পুজো উপলক্ষে আহ, মোটামুটি হাজার হাজার মানুষ তারা আহ, সারাদিন ব্যাপী ভোগ প্রসাদ গ্রহণ করেন।
আজকে পুজো মেন পুজো, এরপরে কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
এরপরে আমাদের আরো তিন দিন নানারকম লোক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তার মধ্যে আহ, আগামীকাল আছে আহ, কবি গান আছে এবং দুদিন আছে বাউল সঙ্গীত। এছাড়াও নানারকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
খিচুড়ি কত কখন শুরু করেছে?
আমাদের সেই সকালবেলা থেকেই খিচুড়ি আহ, এখনো চলছে, এখনো চলছে এবং আমাদের এই বিশেষ পুজো পর্ব শেষ হলে এটা চলবে।
এখনো চলছে? আপনার নাম?
আমার নাম বাপ্পা মন্ডল।
আপনি কে এই কমিটির?
আমি একজন সদস্য।